আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Zoology and Beyond আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো আমরা আমাদের একাডেমিক ক্লাস শুরু করেছি আমাদের Zoology and Beyond। তারই ধারাবাহিকতায় আমরা আলোচনা করতেছি H S C Biology second পেপারের প্রথম চ্যাপ্টার। আমাদের চ্যাপ্টারের নাম প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। আজকে আমরা আলোচনা করব এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি টপিকস, যেটা শ্রেণীবিন্যাস করতে গেলে খুবই প্রয়োজন হয়, সেটা হচ্ছে গিয়ে সংগঠন মাত্রা। অর্থাৎ বুঝো, আমরা যখন কোনো একটা প্রাণীকে আলাদা করব, এটাকে বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে আমি বিভিন্ন দলে অন্তর্ভুক্ত করব, সেক্ষেত্রে গেলে আমার তাকে আমার কি কি বৈশিষ্ট্যের ভিত্তিতে আমি তাকে আলাদা করব। প্রাণীর শ্রেণীবিন্যাসের ভিত্তির প্রথম একটা টপিক হচ্ছে সংগঠন মাত্রা। সংগঠন জিনিসটা কি? সংগঠন মানে হচ্ছে কি আমরা একটা ওই যে অর্গানাইজেশন গঠন করি, এটা একটা তোমার সংগঠন। এখন সংগঠন মানে এটা গঠন হয় কিসের মাধ্যমে, এটা মাত্রাটা কত পরিমাণ, আমরা এটাকে বলি গ্রেড। হুম সংগঠন মাত্রা, এই যে সংগঠিত হচ্ছে একটা প্রাণী দেহ সংগঠিত হচ্ছে, এই সংগঠিত প্রাণী দেহটা কিভাবে গঠিত হচ্ছে, এইটা বিষয়টা নিয়ে আমরা এইখানে আলোচনা করব। যেমন দেখো, পৃথিবীতে আমরা বলে থাকি পৃথিবীতে সর্বপ্রথম প্রাণীর উদ্ভব হয় সমুদ্রে, এবং সেটা ছিল একটা এককোষী প্রাণী। যেমন আমরা অ্যামিবা একটা জানি, অ্যামিবা হচ্ছে একটা এককোষী প্রাণী, তো ব্যাকটেরিয়া এককোষী। তো আমরা দেখতে পাচ্ছি সমুদ্রে সর্বপ্রথম একটা প্রাণী জন্ম নিল, সেটা এককোষী। এককোষী থেকে যখন আমার বহুকোষী প্রাণীর উদ্ভব হইল, মনে করো এটা একটা বহুকোষী প্রাণী হইল, এই যে বহু কোষ পাইলাম আমরা, হ্যাঁ বহু কোষ পাইলাম, এই যে বহুকোষী প্রাণী পাইলাম, এই বহুকোষী প্রাণীর উদ্ভবের পর এর গঠনটা কেমন হবে, এই বিষয়টা নিয়ে আমরা এখানে আলোচনা করব। প্রথমত সর্বপ্রথম আমাদের সংগঠন মাত্রায় আসবে হচ্ছে গিয়ে, দেখো আমরা বলছি যে এককোষী প্রাণী থেকে বহুকোষী প্রাণীর উদ্ভব হয়েছে, অর্থাৎ সংগঠন মাত্রার প্রথম ধাপটা হচ্ছে কোষ মাত্রার প্রাণী। প্রথম ধাপটা কি? কোষ মাত্রার প্রাণী।
সংগঠন সংগঠন মাত্রার প্রথম প্রাণীটি হচ্ছে কোষ মাত্রার প্রাণী। এখন কোষ মাত্রার প্রাণী বলতে কি বুঝি? দেখো আমাদের, আমরা তো মানুষ, আমাদের আমাদের কথাই আমরা একটু তুলনা করি। সেটা হচ্ছে কি, আমাদের আমরা জানি আমাদের দেহ কোটি কোটি কোষ দিয়ে তৈরি, এবং সেই সকল কোষ অনেকগুলো একই ধরনের কোষ মিলে আমার কি গঠন করলো? টিস্যু গঠন করলো। ওই টিস্যুগুলা অনেকগুলা একই ধরনের টিস্যু, ভিন্ন ভিন্ন রকমের টিস্যু মিলে আমার একটা অর্গান বা অঙ্গ তৈরি করে। যেমন আমার হাতটা তৈরি করছে, আমার হৃৎপিণ্ড তৈরি করছে, অনেক ধরনের টিস্যু মিলে। এই যে টিস্যু অঙ্গ তৈরি করছে, টিস্যুগুলো অঙ্গ তৈরি করছে, এই অঙ্গ কয়েকটা অঙ্গ মিলে আমার একটা তন্ত্র তৈরি করছে। যেমনটা আমরা বলি, যেমন দেখো আমার লিভার আমার একটা অঙ্গ, পাকস্থলী একটা অঙ্গ, আমার ক্ষুদ্রান্ত বৃহদান্ত এই সকলও আমার একটা অঙ্গ। এই সকল অঙ্গ মিলে আমার একটা তন্ত্র তৈরি করছে। তন্ত্রটার নাম কি? পরিপাকতন্ত্র। তাহলে দেখো আমাদের কিন্তু এই যে কোষ থেকে আস্তে আস্তে তন্ত্র পর্যন্ত চলে গেছে। তো যেটা বলতেছিলাম, আমাদের এই সর্বপ্রথম দেখো আমরা বলছি আমাদের প্রাণীটা এক কোষী থেকে বহুকোষীতে আসছে। এখন সর্বপ্রথম সে কোন অবস্থায় থাকবে? সে তো আস্তে আস্তে উন্নত বৈশিষ্ট্যের দিকে যাবে। তো সর্বপ্রথম তার প্রাথমিক অবস্থা থাকবে হচ্ছে কি, সে হবে কি কোষ মাত্রার প্রাণী। কোষ মাত্রার প্রাণী কি? যেমন তার কিন্তু কোনো তন্ত্র, যেমন আমাদের দেখো প্রজননের জন্য আমাদের প্রজনন তন্ত্র আছে, তার কিন্তু প্রজননের জন্য প্রজনন তন্ত্র থাকবে না, তার থাকবে হচ্ছে জনন কোষ। কোষ মাত্রার প্রাণীর কি থাকবে? জনন কোষ। হ্যাঁ, এই ধরনের সে সে সবসময় কোষীয় অবস্থায় থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি এই কোষ মাত্রার প্রাণী কি, সে একটা বিভিন্ন কাজ সম্পাদনের জন্য নির্দিষ্ট কোষ থাকবে, পরিপাকের জন্য পরিপাকের কোষ, জননের জন্য জননের কোষ, সংবহনের জন্য সংবহন, যাই হোক শ্বসনের জন্য শ্বসন, এই এগুলোর জন্য মানে আলাদা আলাদা কাজগুলো করার জন্য তার নির্দিষ্ট কোষ নির্দিষ্ট থাকবে। এই ধরনের প্রাণী কোনটা আমরা বলতেছি? এই ধরনের প্রাণী আমরা পাই হচ্ছে পরিফেরা পর্বের মধ্যে। কোন কোন পর্বের মাঝে পাই? পরিফেরা পর্বের মাঝে আমরা কোষ মাত্রার প্রাণীগুলা পেয়ে থাকি। এরপরে দেখো আমরা একটু আগেই আমরা মানুষের কথা আলোচনা করতে গিয়ে বলছি যে কোষ, একই ধরনের কোষ অনেকগুলা মিলে আমরা কি গঠন করে? টিস্যু গঠন করে। তাহলে দেখো কোষ মাত্রার প্রাণীর পর আমার পরবর্তীগুলো হচ্ছে কি, আমার এটা হবে হচ্ছে কি টিস্যু মাত্রার প্রাণী। টিস্যু মাত্রার প্রাণী। এই যে টিস্যু মাত্রার প্রাণী আছে, এই টিস্যু মাত্রার প্রাণীকে আমরা বলতেছি, অনেক ক্ষেত্রে এটাকে বলা হয় কোষ টিস্যু মাত্রার প্রাণী, সেটাও বলা যায়। তবে টিস্যু মাত্রার প্রাণী বা টিস্যু গ্রেড অ্যানিম্যাল বললেও কোনো ভুল হবে না। এটা হচ্ছে সেলুলার গ্রেড অ্যানিম্যাল, এটা হচ্ছে টিস্যু গ্রেড অ্যানিম্যাল, কোনো ভুল নাই। হ্যাঁ, তো এই ধরনের প্রাণীটা হচ্ছে কি আমরা বলবো যে এই এই মাত্রার প্রাণীসমূহ অনেকগুলা একই ধরনের টিস্যু, একই ধরনের কোষ মিলে টিস্যু গঠন করে এবং প্রাণী দেহ ওই টিস্যুর মাধ্যমে তার দেহের কার্যাবলী সম্পাদন করে। এই ধরনের প্রাণী আমরা কোথায় দেখতে পাই? আমরা দেখতে পাই হচ্ছে নিডারিয়াতে। কোথায় দেখতে পাই? নিডারিয়া পরের মাঝে আমরা এটা দেখতে পাই। এরপরে আসো, আমরা আমরা জানি টিস্যু এক কয়েক ধরনের টিস্যু মিলে আমার টিস্যু মিলে আমার কি গঠন করবে? অঙ্গ গঠন করবে। তাহলে আমার পরবর্তী ধাপটা কি হবে? অঙ্গমাত্রার প্রাণী। পরবর্তী ধাপটা কি হবে? অঙ্গমাত্রার প্রাণী। তাহলে দেখো আমরা বলবো এটার ডেফিনেশনটা কি হবে, যে কয়েক ধরনের টিস্যু মিলে একটি নির্দিষ্ট বা কয়েক নির্দিষ্ট অঙ্গ তৈরি করবে এবং প্রাণী দেহ সেই অঙ্গের মাধ্যমে তার দেহের কার্যাবলী সম্পাদন করবে। যেমন এই ধরনের অঙ্গ অঙ্গ আমরা কোথায় দেখতে পাই, কি কি ধরনের অঙ্গ তৈরি করে? প্রথমত বলি, এটা দেখা যায় হচ্ছে কি প্লাটিহেলমিনথিস পর্বের মাঝে। কোথায় দেখা যায়? প্লাটিহেলমিনথিস, প্লাটিহেলমিনথিস পর্বের মাঝে সর্বপ্রথম আমরা অঙ্গ দেখতে পাই। এখান থেকে একটা মানে নৈর্ব্যক্তিক প্রশ্ন আসে, সেটা হচ্ছে গিয়ে সর্বপ্রথম প্রাণী জগতে সর্বপ্রথম কোন একটা অঙ্গ দেখা যায় কোথায়? প্লাটিহেলমিনথিস পর্বে। প্লাটিহেলমিনথিস পর্বে আমরা সর্বপ্রথম কোনো অঙ্গের দেখতে পাই। আচ্ছা, কি কি অঙ্গ দেখা যায় আমরা বলতে পারবো? অঙ্গগুলো হচ্ছে দেখো মুখছিদ্র, চোষক, প্রোবোসিস, তারপর চক্ষুবিন্দু, এই সকল অঙ্গ সর্বপ্রথমের বিকাশ ঘটে। মানে এই সকল অঙ্গই প্রাণী জগতের মাঝে সর্বপ্রথম বিকাশ ঘটে এবং এই সকল অঙ্গ কোথায় পাওয়া যায়? প্লাটিহেলমিনথিস পর্বের মাঝে পাওয়া যায়। তারপরে দেখো আমরা বলছি আরেকটা অংশ আছে, সেটা বলছি অঙ্গ। আর বলছি অঙ্গগুলা, অনেকগুলা অঙ্গ মিলে আমার প্রাণী দেহে কি তৈরি করে? তন্ত্র তৈরি করবে।
কি তৈরি করবে? তন্ত্র। তাহলে সেটা কি হবে? তন্ত্র মাত্রা প্রাণী হবে সেটা, সেটা হবে তন্ত্র মাত্রার প্রাণী। আমরা কি বলবো যে প্রাণীর দেহের বিভিন্ন অঙ্গসমূহ মিলে একটি নির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য একটি নির্দিষ্ট তন্ত্র তন্ত্র তৈরি করে এবং সেই তন্ত্রের মাধ্যমে প্রাণী দেহ বিভিন্ন কাজ সম্পাদন করে। যেমন আমরা শ্বসনের জন্য শ্বসনতন্ত্র, পরিবহনের জন্য পরিবহন সংবহনতন্ত্র, তারপর পরিপাকের জন্য পরিপাকতন্ত্র, জননের প্রজননের জন্য জননতন্ত্র, এরকম অনেকগুলো তন্ত্র গঠন করবে। দেখো এইটা হচ্ছে কি, আমরা দেখো আমরা আমরা জানি আমাদের পর্বসমূহের মাঝে আমাদের নয়টা পর্ব আছে। নয়টা পর্বের মাঝে আমাদের কয়টা পর্ব গেল দেখো? পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস, কয়টা গেল? তিনটা গেল। আর বাকি কয়টা রইল? ছয়টা। এই ছয়টা পর্বই হচ্ছে আমার তন্ত্রমাত্রার। বাকি যেই ছয়টা পর্ব আছে সবাই তন্ত্র মাত্রার প্রাণী। বুঝে আসছে? এটুকুই ছিল আমাদের আজকের সংগঠন মাত্রা নিয়ে আমাদের আজকের শর্ট ক্লিপ। ধন্যবাদ সবাইকে।